তখন আম্মু বলতো, কিরে তোর এত ক্লাস কি দেরি হইতে ছুটি হলো কেন, তুই এত দেরি করলি, এত লেট করলি কেন, এটা বলতো।
বান্ধবী প্রেম করতেছে, আপনি পাহারা দিতেছেন, এরকম কোনো ঘটনা ঘটছে জীবনে?
এরকম আমার একটা খালাতো বোনের সাথে হয়েছিল। ইনফ্যাক্ট ওকে মানে বলছিলাম যে মানে ও প্রেম করছে, আমাকে জানাইছে যে ছেলেটা দেখাইছে, তারপরে মানে ওর মাকে বলি নাই, কিন্তু ওরা কথা বলছে, আমি তার পাশে দাঁড়াইছিলাম।
পাহারা দিচ্ছেন, সিকিউরিটি গার্ড
জি জি, সিকিউরিটি গার্ড। আমাকে মজা খাওয়াইছে অনেকগুলো, অনেক মজা খাওয়াইছিল। তারপরে কি আছে বলবো না, হ্যাঁ অনেক চকলেট এনে দিছে ওর বয়ফ্রেন্ডে, আমি খাচ্ছি বসে বসে, আর ওরা প্রেম করতেছিল।
মনে ঘুষ দিছে। হ্যাঁ। আপনার জীবনের স্বপ্ন কি?
আমার জীবনে স্বপ্ন আমার ভালো একটা মনে মানুষ হোক, তাকে নিয়ে আমি সারা জীবন থাকতে চাই, ইনফ্যাক্ট তাকে নিয়ে সারা জীবন বাঁচতে চাই।
এই তেইশ বছর জীবনে ছ্যাঁকা কয়বার খেয়েছেন বা কয়বার দিয়েছেন?
আমি তো ছাকা ছাকা খাই নাই গা, ইনফ্যাক্ট দেইও নাই গা, কিন্তু কার যদি আমাকে ভালো লাগে সেটা প্রকাশ করে নাই, ইনফ্যাক্ট আমি যাকে ভালোবাসি তাকেই পাই নাই গা, তার জন্য আমার ভালোবাসার দিকে যাইনি।
স্ত্রীর কোন আচরণের কারণে স্বামী অসন্তুষ্ট হয়?
স্ত্রীর কারণে স্বামী অসন্তুষ্ট হয় তখনই যখন যে স্বামী কাজের থেকে আসলো, তখনকার স্বামীরা এটা ওটা না দিয়া শুয়ে থাকলো, বসে বসে।
ভিডিওতে যে বোনটিকে দেখছেন তার নাম তিশা, বয়স তেইশ, মাদারীপুর বাড়ি। তার একটি ছোট ভাই আছে, মা আছে। তার বাবা অনেক ছোটবেলায় মারা গেছেন। তার উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, তার ওজন পঞ্চাশ কেজি, সে ক্লাস ফাইভে পড়ছে, কোরআন শরীফ পড়তে পারে। এসব জেনে যদি কোনো ভাই এই বোনটিকে বিয়ে করতে চান তবে ভিডিওর নিচে একটি নাম্বার আছে, নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে। এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে আপনি কোথায় থাকেন, কি করেন, আপনার বর্তমান বয়স কত জানিয়ে ভয়েস করে রাখবেন, অযথা কল দিয়ে বিরক্ত করবেন না। আমি পরবর্তীতে যোগাযোগ করে নেব ইনশাল্লাহ। আপনার সব ধরনের চাহিদা সে মিটাইতে অক্ষম, তো তার সাথে আপনি কেমন আচরণ করবেন?
তার সাথে আমি কেমন আচরণ করব? তার সাথে আমি ভালো আচরণ করব, ইনফ্যাক্ট তা এমন ইয়ে করবো যে তাকে নিয়ে আমি সারা জীবন খাইতে পারি, চলাফেরা। আর সে যদি যতই গরিব হোক তার সাথে আমার একসেপ্ট করে মানায় নিয়ে চলতে হইব। আর যদি সে নাও পারে তাহলে আমি চাকরি করব, সেও চাকরি করব, দুইজনে মিলেই তারপর থাকবো।
আপনার পরিবারের লোকজন আপনি যখনই কোনো কাজ করতে যান বা নিজের পছন্দের মতো চলতে চান তখন বাধা দিত, কে সবচেয়ে আপনাকে বেশি বাধা দিত?
ওটা আমার আম্মু দিত সবচেয়ে বেশি বাধা, ওটা আমার আম্মু দিত।
হ্যাঁ, কি কারণে বাধা দিত?
বলতো কি যে তুই যাবি না, তুই মেয়ে মানুষ ঘরে থাকবি, বের হবি না, তো যাওয়ার দরকার নেই গা, যে এলে তুই হারা যাবি গা, বা তুই কোনো যাবি, কোনো ছেলেরা কোনো একটা খারাপ কথা কইব, মন করে বাধা দিব। কোন যাইতে চাইলেও যাবি আর আসবি, এতটুকু।
আচ্ছা আচ্ছা, মেয়েদের কোন কাজ করতে বেশি সতর্ক থাকতে হয়?
মেয়েদের কোন কাজ করতে বেশি সতর্ক থাকতে হয় সেটা যদি হয় সংসারের দিক দিয়ে, তাহলে এটা হলো আপনার রান্না বাড়া করলে সাবধানে, মানে ভাত গড় দেওয়ানো, তারপরে যে গরম পানি নামানো, এটাতে। আর যদি প্রেমের দিক দিয়ে হয় তাহলে প্রেমিককে নিয়ে কোথাও চিপা চিপা না যাওয়া।
আচ্ছা।